হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো প্রতিবারের মতো নিয়ে চলে আসলাম আরেকটা নতুন অনলাইন ইনকাম সাইট। আজকের এই সাইট থেকে আপনারা বিশ্বের যে কোনো কারেন্সিতে খুব সহজে ক্রিপ্টোর মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন টোন উইথড্র করেছে জাস্ট চার ডলার, আর তারপর দেখতে পাচ্ছেন দুই ডলার, তারপর আবার দেখতে পাচ্ছেন বাইশ ডলারের মতো ইউএসডিসি এখান থেকে উইথড্র করেছে। তা হচ্ছে আজকের তারিখ নয় তারিখ। তো আজকে হয়তো ভিডিওটা আপলোড করলে এখান থেকে দশ তারিখ হতে পারে। তো আপনাদের আমি একটু হিসাবটা দেখাই, বাইশ ডলার ইন্টু একশো পঁচিশ টাকা ডলারের, তাহলে দেখতে পাচ্ছেন সেইখান থেকে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকার মতো আর্নিং করে নিয়েছে এই সাইটটা থেকে। তো আপনিও চাইলে এই ধরনের আর্ন করতে পারবেন। কীভাবে করবেন সব কিছু দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। ফার্স্ট অফ অল আপনারা আজকের লিঙ্কটা পেয়ে যাবেন আমার ভিডিও ঠিক ডিসক্রিপশন বক্স অথবা কমেন্টে। তো সেখানে ক্লিক করলে আপনাদের এই সাইটে নিয়ে আসা হবে। একদমই উপরে দেখতে পাবেন রেজিস্টার অপশন, এই রেজিস্ট্রেশন অপশনে একটা ক্লিক করবেন।
সাবধান হাত
ক্লিক করার সাথে সাথে একটু লোডিং নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে।
শান্ত থাকার পর মার দিয়ে দেয়।
তো আমি একটু আপনার জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে log in name, log in নেমের জায়গায় আপনার নামটা এখানে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছি ইমেল, ইমেলটা বসিয়ে দিবেন। আবার অবশ্যই আপনার ফোনের ভ্যালিড ইমেলটা দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, তো এখানে একটা আট সংখ্যা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার নামের সাথে কয়েকটা সংখ্যা অ্যাড করে পাসওয়ার্ড দিয়ে দিবেন।
আর এই গাড়ি
তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্যাপচা, এই ক্যাপচাটা আর কি এখান থেকে দেখতে পাচ্ছেন একটা নাম্বার রয়েছে কোড, আমার এখান থেকে দেখতে পাচ্ছেন সিক্স টু ফাইভ ফোর। তো আমি এখানে বসিয়ে দিলাম। বসানোর পর ক্রিয়েট এন অ্যাকাউন্ট এই অপশনে একটা আমরা ক্লিক করে দিব। এখান থেকে ক্লিক করার সাথে সাথে খুব সহজে আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব ইজিলি কিন্তু আমরা অ্যাকাউন্টটা এখান থেকে ক্রিয়েট করে নিয়েছি। তারপর এখান থেকে সেভ পাসওয়ার্ড অপশন আসলে সেভ করে নেবেন পরবর্তী কাজের জন্য, যাতে ভুলে গেলে আপনি আবার লগ ইন করতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পয়েন্ট আমাকে ফ্রিতে দিয়েছে। আমি আপনাদের বলেছিলাম ভিডিও থাম্বনেলে আপনারা এখান থেকে পঞ্চাশ থেকে এখান থেকে সত্তর টাকার মতো ফ্রিতে পেয়ে যাবেন।
কালোটা মনে করে ঢুকছে পর গিয়ে সিরিয়াল পেতাল করবে।
তো কীভাবে পাবেন সেটাই এখান থেকে দেখিয়ে দিচ্ছি। পাঁচ হাজার পয়েন্ট যেটা আপনি ফ্রি পেয়েছেন এই পরিমাণ অনুযায়ী এখান থেকে দেখতে পাচ্ছেন এক ডলার সমান কিন্তু দশ হাজার কয়েনে এক ডলার। তো এখান থেকে আপনি পাঁচ হাজার কয়েন পেয়েছেন, যেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ সেন্ট, যেটা বাংলা টাকা হিসাব করলে প্রায় ষাট থেকে সত্তর টাকার মতো হয়ে যায়। তো এখান থেকে আপনি যে কোনো কারেন্সিতে দেখতে পাচ্ছেন পেমেন্ট নিতে পারবেন। টোন, টিআরএক্স, তারপর বাইন্যান্স, ডগ কয়েন, এলটিসি, এখান থেকে দেখতে পাচ্ছেন বিটকয়েন, তারপর এখানে ইথেরিয়াম, সলোনা, বিভিন্ন মাধ্যমে এখান থেকে আপনারা পেমেন্টটা নিতে পারবেন খুব ইজিলি। যে কোনো কান্ট্রি থেকে আপনি ক্রিপ্টো কারেন্সির মাধ্যমে খুব সহজে পেমেন্টটা নিতে পারবেন। আশা করি আপনাদের সবাই একটা বাইন্যান্স অ্যাকাউন্ট আছে। তো আমি বলেছিলাম এখান থেকে ষাট সত্তর টাকা, এই যে দেখতে পাচ্ছেন প্রমাণ পাঁচ হাজার পয়েন্ট সমান এখান থেকে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট ফাইভ সেন্ট। তো এখান থেকে মিনিমাম মূল্য হচ্ছে এক ডলার। এখন এখন আপনি এখানে এক ডলার কীভাবে করবেন সেটাও আপনাদের এখান থেকে দেখিয়ে দেবো কীভাবে মূলত আপনারা আর্নিংটা করবেন। আর এখান থেকে কিন্তু একদম ফ্রিতে, আমি কোনো প্রকার এখানে ডিপোজিট দেখাচ্ছি না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা আর্ন করতে পারেন। সর্বপ্রথম এখানে পে আউট অপশনে ক্লিক করে এখান থেকে আপনার ওয়ালেটটা এখান থেকে সেট আপ করতে হবে। ধরেন আপনি যে কোনো একটা এখান থেকে কারেন্সিতে উইথড্র নিতে পারেন। আমি যেহেতু ইউএসডির বিপ টোয়েন্টিতে উইথড্রটা নিব, তার জন্য এখানে আমি ইউএসডির বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা কপি করবো। তার জন্য আমি অ্যাড ফান্ড অপশন পেয়ে যাবেন, অ্যাড ফান্ডে একটা ক্লিক করবো।
তো আপনাদের যাদের এখান থেকে আইডি কার্ড নেয়, এনআইডি কার্ড ছাড়া আপনারা এখান থেকে ধরেন এক্সচেঞ্জার ওয়ালেট নেয়, তারা চাইলে খুব সহজে ট্রাস্ট ওয়ালেট একটা ইনস্টল করে সেখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। খুব ইজিলি একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তো আপনারা করে নেবেন, সেখান থেকে আপনারা এই অ্যাড্রেসগুলো পেয়ে যাবেন। তো সেখান থেকে পরবর্তী এগুলো সেল করে বিকাশ নগদে নিয়ে আসতে পারবেন, আশা করি বুঝতে পেরেছি। তো এখন এখান থেকে আমি সরাসরি চলে আসলাম। এখন এখান থেকে অনেকগুলো দেখতে পাচ্ছেন এক একটার এক একটা অ্যাড্রেস রয়েছে। তো আমি এখান থেকে ইউএসডিটি বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা এখান থেকে সেট আপ করতে দিই, তার জন্য এখান থেকে আমি সেভ করে নিলাম। তো এখান থেকে আপনারা দেখতে পারেন আরও অনেক কয়েন রয়েছে যেগুলো আপনারা করতে পারবেন। এই যে এইটা আমার সেভ হয়ে গেছে। একইভাবে এখান থেকে আমি চাইলে আরও অনেক টোকেন রয়েছে, যেমন টিআরএক্স টোন, বিএনবি, এই ধরনের টোকেনগুলো আমি এখান থেকে সেভ করে নিতে পারবো অ্যাড্রেস। আর এখানে মাত্র এক ডলার হলে আপনি যে কোনো এখান থেকে টোকেন বলেন অথবা স্টেবল কয়েন বলেন, সেখানে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। আরেকটা সুবিধা হচ্ছে এখানে আমি দেখাই, থ্রি ডট আইকনে ক্লিক করে অ্যাড টু হোম স্ক্রিনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ইনস্টল অথবা অ্যাড এখান থেকে করে নেবেন। এর ফলে কী হবে, আপনাকে বারবার এই সাইটটা খুঁজতে হবে না, আপনার ফোন স্ক্রিনে চলে আসবে। তো খুব সহজে আপনি পরবর্তীতে ক্লিক করে এখানে প্রবেশ করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে সবচেয়ে ভালো হচ্ছে রেফার করে আপনারা আর্ন করতে পারবেন। আমি যদি একটু আপনার দেখাই, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্স দেখাচ্ছে জিরো জিরো রেফারেল ইনকাম। এখান থেকে যদি আপনি কেউ আপনার লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, তাহলে আপনি পেয়ে যাবেন, যে এখান থেকে অ্যাকাউন্ট করবে সে আরও একশো পয়েন্ট এক্সট্রা পেয়ে যাবে। তো আপনারা যদি আমার লিঙ্কে আজকে ক্লিক করে করেন তাহলে ধরেন আপনার পাঁচ হাজার একশো পয়েন্ট হয়ে যাবে। তাছাড়া টোয়েন এখান থেকে দেখতে পারেন ten percent, forty percent, fifty percent এভাবে করে রেফারেল কমিশন আপনি পেতে পারেন এখান থেকে। তো এখান থেকে আপনার যা এখান থেকে পাবেন সেগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন, এই যে জিরো রয়েছে আমার, এখান থেকে জমা হবে। তো পরবর্তীতে এখানে আমি যা পাবো এখানে কালেক্ট অপশন ক্লিক করে কালেক্ট করে নিতে পারবো। তো এখান থেকে কপি লিঙ্ক পেয়ে যাবেন আপনাদের রেফার লিঙ্কটা। তো এখান থেকে আপনার কপি লিঙ্কে ক্লিক করে রেফার লিঙ্কটা কপি করে নেবেন। আপনারা কী করবেন, আমার ভিডিওটা শেয়ার করে তারপর একটু আপনারা আপনাদের রেফার লিঙ্কটা দিয়ে দিবেন। এর ফলে কী হবে, আমার ভিডিওটা দেখার মাধ্যমে অন্যরা কাজ করতে পারে আর আপনিও কিছু রেফার পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছি। তো এখন এখান থেকে আপনারা কাজটা কীভাবে করবেন, এখান থেকে কীভাবে মূলত আপনাদের আর্নিংটা হবে সেটা আপনাদের একটু আমি দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কালেক্ট অপশন রয়েছে, এখানে আপনার প্রতিদিনের আর্নিং যেটা রয়েছে সেটা এখানে মাইন হবে। মাইন হওয়ার মাধ্যমে এখান থেকে আপনার আর্নিংটা হবে। তো এখান থেকে আমার এক হাজার কয়েন অলরেডি আমি এখান থেকে ইউজ করে নিয়েছি। তো আপনারা দেখাচ্ছি আপনারা কীভাবে করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে অনেকগুলো অফার রয়েছে, ওয়ান টু থ্রি ফোর, নিচে আপনারা যদি একটু লক্ষ্য করেন তো এখান থেকে আপনি প্রতিদিন কত করে এখানে পয়েন্টটা পাবেন সেটা এখান থেকে দিয়ে দিবে। তো আমি আপনাদের দেখাচ্ছি, এখান থেকে আপনারা সর্বোচ্চ ইউজ করবেন পাঁচ হাজার যা পাবেন সেগুলো সব মাইনিংয়ে দিয়ে দিবেন। আর প্রতিদিন এখান থেকে আপনারা কালেক্ট অপশনের থেকে কালেক্ট করে নেবেন আপনার মাইনিংটা। যেমন এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি যদি দশটা এখান থেকে পয়েন্ট ইউজ করেন, যে এটা বাই করেন, তাহলে একটা করে আপনারা পার ডে এখান থেকে একটা করে পয়েন্ট পেয়ে যাবেন। একইভাবে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো রয়েছে। তবে আমি সাজেশন করব আপনাদের পাঁচ হাজার পয়েন্ট ফুললি এখান থেকে আপনারা মাইনে ক্লিক করে দেবেন। এর ফলে কী হবে, প্রত্যেকদিন আপনারা সাতশো পঞ্চাশটার মতো এখান থেকে পেয়ে যাবেন পয়েন্ট। তো এখান থেকে দেখতে পাচ্ছেন জাস্ট এই টেন অপশন আমি এখন ক্লিক করলে এটা বাই হয়ে যাবে। আপনাদের আমি জাস্ট দেখাচ্ছি, এই যে এখানে আমি একদম নিচে চলে আসলাম। এক হাজারটা যদি আপনি পয়েন্ট ইউজ করেন তাহলে প্রতিদিন একশো চল্লিশটা করে আপনি পেয়ে যাবেন।
একইভাবে এখান থেকে দেখতে পারেন দুই হাজার রয়েছে, তিন হাজার রয়েছে, তারপর এখান থেকে চার হাজার রয়েছে। যেমন তিন হাজারটা আমি যদি বাই করি চারশো বিশ পয়েন্ট করে আমি প্রতিদিন পেয়ে যাবো। এই যে দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পয়েন্ট, এটা যদি আপনি এখন বাই করেন তাহলে প্রতিদিন এখান থেকে আপনি সাতশো পয়েন্ট করে এখান থেকে পেয়ে যাবেন। আর যখনই মিনিমাম আপনার দশ হাজার পয়েন্ট হয়ে যাবে আপনি উইথড্র করতে পারেন। দেখতে পারেন যদি সাতশো পয়েন্ট করে হয় প্রতিদিন পনেরো দিন যদি এখান থেকে আমরা ইয়া করি কাজটা করি তাহলে দশ হাজার পাঁচশো পয়েন্ট হয়ে যাচ্ছে। এখন এখান থেকে আরেকটা বিষয় হলো আপনি শুধু এগুলো না রেফার করবেন, তার জন্য এখান থেকে আরও তাড়াতাড়ি হবে। অনেকে বলতে পারেন ভাই পনেরো দিন এক ডলার এগুলো কী রকমের ইনকাম, এগুলো কী দিলেন। তো বর্তমানে ভাই অনেক সাইট আমি দেখতেছি তেমন একটা ভালো কিন্তু অনলাইনের সাইট না, আপনারা জানেন আমি অনেকদিন পর কিন্তু ভিডিওগুলো আপলোড করতেছি। তো অনেক খোঁজাখুঁজির মাধ্যমে একটা মাইনিং সাইট পেয়েছি। আমি সবসময় চাই আপনাদের ফ্রিতে যেগুলো আর্ন করতে পারেন সেগুলো দেওয়ার। তাই আপনারা যারা কাজ করতে চান তাহলে এটাতে করতে পারেন, যেহেতু এমনি বসে থাকলে কিন্তু সময়গুলো নষ্ট। এ থেকে ভালো আপনার কিছু টুকটাক রেফার, তারপর এখানে মাইন, অনেকগুলো অপশন আপনারা কাজ করলে ভাই খুব সহজে আর্ন করার উপায় রয়েছে। তো আপনি চাইলে কাজ করে এখান থেকে আরও বেশি পরিমাণে আর্ন করতে পারেন, যেমন রেফার কমিশন অন্যান্য থেকে এখান থেকে দেখতে পাবেন আপনার আর্নিংটা চলে আসছে। তো বর্তমানে যেভাবে দেখেছি আপনারা সেভাবে কাজ করুন। আর যখন এখান থেকে আমার উইথড্রয়াল ব্যালেন্স হয়ে যাবে দশ হাজার, ইনশাআল্লাহ আমি আপনাদের উইথড্রয়াল কীভাবে করবো সেটার ফুললি একটা ডিটেলস আরেকটা ভিডিও দিয়ে দিব। তো তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।